আজ যে ভিডিওটা আপলোড করব সেটা হচ্ছে দুই হাজার বাইশে। আর তখন আমার মেয়ে টেনের টেস্ট পরীক্ষা হচ্ছিল। তো মেয়ের পরীক্ষা শেষে মা মেয়ে গিয়েছিলাম ঢাকা হোটেলে রেস্টুরেন্টে। তো আমরা পুরো ফ্যামিলি গিয়েছিলাম। তারপর চলে এলাম বাড়িতে। এই যে বাচ্চাগুলোর জন্য মাছ ধুয়ে কুটে এখন রান্না করব, তারপর আমার বিল্লুরা খাবে। আসলে সময় তাড়াতাড়ি চলে যায়, টেরই পাওয়া যায় না কিভাবে এতগুলো বছর কেটে গেল। আর তখন থেকে ভিডিও দিচ্ছি দুই হাজার বাইশ থেকে আসলে ফেসবুকে আমি ভিডিও দিই। আর করোনা থেকে শুরু হয় আমার আসলে ভিডিও করা, মানে ইউটিউবে চ্যানেল খোলা, তারপরে ফেসবুকে। ফেসবুকে আসলে বুঝতাম না কীভাবে কী করতে হয়, শুধু ভিডিওই দিতাম। আর বুঝতে পেরেছি অনেক পরে। আর তারপরও দেখা যায় যার ভাগ্য ভালো হয় অল্পতেই হয়ে যায়, আর যার হয় না কিছুতেই হয় না। আমি আসলে ওই দলে যার কিছুতেই কিছু হয় না। এই যে এত বিড়াল নিয়ে এত কিছু করছি, তারপর এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, কারো ভালোই লাগে না, কোনো লাইক নাই, কমেন্ট নাই, ভিউ নাই। আর যাদের দেখা যায় দেখার মতো কোনো কিছুই নাই, কোনো নর্মাল একটা ভিডিও, তাতে দেখা যায় যে লাখ লাখ ভিউ হচ্ছে, লাখ লাখ সাবস্ক্রাইব, মানে এইভাবে অনেক কিছু চ্যানেল কত কিছু হচ্ছে, অথচ আমার কিছুই হয় না। আসলে ভাগ্যটাই হয়তো ভালো নাই। তো যা হোক, আমার এই যে সিম্বা দেখা যাচ্ছে, এই যে বিল্লুটা, ওর নাম হচ্ছে সিম্বা। সিম্বা তো আসলে অনেক হাত বদল হয়ে আমার কাছে এসেছে। ও সবাইকে আসলে বিশ্বাস করতে পারতো না, তারপরও আস্তে আস্তে দেখা গেছে যে শেষের দিকে এসে আমার বিল্লুটা আমাদেরকে অনেক ভালোবেসে ফেলেছিল, আমরাও ভালোবেসে ফেলেছিলাম। আর সব সময় মানে অন্যরকম, ওর সাথে কারোর সাথে আসলে মিলে না। ও ওকে যেই দেখতো সেই বলতো যে এত সুন্দর বিড়াল, ওর চোখ দুটো এত সুন্দর ছিল আমার সিম্বার। আর শুরুর দিকে আমার যে বিড়ালগুলো ছিল ওরা একটু অন্যরকমই ছিল। আসলে বলে না, শুরুর দিকে মানে প্রথম বাচ্চাগুলো সবার আদরের হয়, সবসময় মানে অন্যরকম চোখে মা দেখে এরকম আর কি। এই যে আমার বিল্লু, আর বিল্লুর বাচ্চাগুলো আছে, ওকে দিয়েই তো আমার আসলে শুরু বিড়াল পালা। আরও একটা ছিল মিনি, ওকে দিয়ে মিনি মারা যাওয়ার পরেই বিল্লু আসে, তারপর এই যে সিম্বা। আর এই যে আমার সিম্বা সবসময় এভাবে চুপচাপ বসে থাকতো, আর মাশাআল্লাহ দেখতে এত সুন্দর, চোখগুলো ছিল একদম নীল নীল। আর মানে কি বলবো, আর এত সুন্দর বাচ্চা আমি এখনও একটাও দেখি নাই। এতগুলো বিড়াল পালছি, এখন অনেক বিড়াল আসে, তারপর ওর মতো কাউকে দেখি না। যা হোক, এই যে আমার বাচ্চাদের জন্য মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে একটু হলুদ দিয়ে জাল দিয়ে নিলাম, এরপর ওকে খাওয়াবো। আর সব সময় সিম্বা এই ব্যাগটার উপরেই বসে থাকতো। ব্যাগটা আমার ছেলে, ও ভার্সিটি থেকে এসেই এভাবে রেখে দিত, আর তখন আমার এই সিম্বা এটার উপরে উঠে বসে থাকতো। ওর আসে সবসময় ভালো লাগতো, পরিপাটি বিছানা, পরিপাটি ঘর, সবসময় সেখানে এসে বসে থাকে। অনেকে যে বলে না বিড়ালটা নোংরা, এটা সেটা কত কি, আসলে তারা জানেই না বিড়াল সম্বন্ধে। যারা জানে না তারা শুধু শুধু কথা বলে। আর দেখা যায় যে বিড়াল যে কত একটা মানে ভালো দিক, সেটা আমরা আসলে না পারলে বুঝতে পারতাম না। মানুষের যখন মন খারাপ থাকে, শরীর খারাপ থাকে, দেখা যায় কোনো কিছু ভালো লাগে না, তখন এই বিড়ালদের দেখলে মনটা আসলেই ভালো হয়ে যায়। যেমনটা আমি, আমার আসলে আগে অনেক অসুখ হতো, যেমন রাতে ঘুম হতো না, শুধু ডিপ্রেশনে চলে যেতাম এরকম। তো দেখা যেত ওষুধ এটা সেটা অনেক কিছু খাওয়া হতো, তারপরও এই ওদেরকে দেখলে আমার আর মানে শরীর খারাপ হতো না, আমার খুব ভালো লাগতো। এখন তো আমি ওদের নিয়েই আছি। এই যে প্রথমে বলেছিলাম মেয়ের পরীক্ষা ছিল, টেস্ট পরীক্ষা। তো আমরা তো ওই যে পরীক্ষা শেষে মা মেয়ে তারপরে ওর বাবা আমরা এই যে রেস্টুরেন্টে চলে এসেছি। আসলে সবসময় আমরা এভাবে কোথাও যাই না, আমরা দেখা যায় আমরা বাসার মধ্যেই থাকি। শুধু প্রয়োজন হলে যেমন স্কুল কোচিং এগুলো তো থাকেই, এগুলো ছাড়া কোথাও যাওয়া হয় না। আর শুধু গেলে এক মায়ের বাসায়, এই হচ্ছে আমাদের যাওয়া আসা সব কিছু। তো সারাক্ষণ আমি যখন বাসায় থাকি তখন আমার এই বিড়ালদের নিয়েই আমি থাকি। আর আমার আসলে বোরিংও লাগে না। অনেক সময় দেখা যায় কোথাও না গেলে মানে এক জায়গা থাকলে মানুষের খুব বোরিং ফিল হয়। আর এই জিনিসটা আমাদের হয় না, কারণ ওদেরকে দেখলে, ওদের সাথে খেলা করলে, কথা বললে এমনিতেই মন ভালো হয়ে যায়। তখন আর অন্য বাজে কোনো চিন্তা ভাবনা এগুলো আসে না। আমি তো বলি যারা দেখা যায় যে অনেক অসুস্থ থাকেন, ডিপ্রেশনে থাকেন, নানান আজে বাজে চিন্তা হয়, আপনারা বাসার মধ্যে এভাবে দু একটা বিড়াল পালতে পারেন, দেখবেন যে আপনাদেরও ভালো লাগবে। আর আমি যে এই যে খাচ্ছি ঢাকা হোটেলে, এই হোটেলে খাবার আসলে খারাপ না, ভালোই। তো আমরা তো মাঝে মধ্যে যাই এই এখানে খেতে। এখানে চাটাও খুব ভালো, তন্দুরি রুটি তারপরে নান রুটি দিয়ে এই যে চা খেয়েছিলাম। চায়ের সাথে তো আমার আসলে দুধ চায়ের সাথে নান রুটি অথবা তন্দুরি তন্দুরি রুটি খুবই খেতে ভালো লাগে। আসলে তান্দুরি চিকেন দেখে সেটা আর কি মুখ থেকে ফসকে গেল, কিছু মনে করবেন না। আর আমার পেজটা আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন যদি ভালো লাগে আমার ভিডিওগুলো। কি বলবো, ওই যে বললাম সবার ভাগ্যে তো সব কিছু হয় না, সবার। এই যে আমার বিল্লুর বাচ্চাগুলো টম, কোকো, লালু। এখন তো আসলে এই টম আর কোকো নাই, লালু আর জেরি আছে। আর আছে গিয়ে ও সিম্বাও এখন নাই, মানে এখন অনেকেই নাই, আবার নতুন অনেকে এসেছে। এমনটাই হয়, পুরনো যারা থাকে না নতুন আবার এসে সেই জায়গাটা দখল করে নেয়। কিছুদিন আগেও আমি হাঁটতে গিয়ে একটা বাচ্চা নিয়ে এসেছি। আবার কাল রাতে সন্ধ্যায় আমার ঘরের দরজার সামনে একটা ছোট বাচ্চা দিয়ে গেছে কে বা কারা যেন। বাচ্চাটা এত অসুস্থ, এত শুকনা, তারপর আসলে ফেলতে পারিনি, বাচ্চাটা নিয়ে নিয়েছি। কি করব, বিড়াল পালতে গিয়ে এখন মায়া হয়ে গিয়েছে সবার জন্য। আসলে মানুষের চাইতে আমার এখন কুকুর বিড়ালদের যে কেন এত ভালো লাগে বুঝতে পারি না। আসলে মানুষের আচরণ, মানুষের ব্যবহার মানুষের মন থেকে উঠে যায়, এইগুলোই হচ্ছে আসল কথা। এখন যে যাই মনে করুক, যে যা ভাবুক, আমার এতে কিচ্ছুই যায় আসে না। আমার এখন এরাই সব। এই যে এদের সাথে খেলা করছে আমার মেয়ে, তো এমন করেই আমরা এখন সময় কাটাই। আর এই যে আমার সিম্বা এদিক সেদিক ঘুরছে, কোথায় বসবে সে দেখে, সে আসলে খুঁজে সুন্দর জায়গা, পরিপাটি কোথায় আছে সেখানে সে উঠে বসবে। এই যে তার যে কত বাহানা।
এই যে টম, ওরা মানে জায়গা খুঁজে, এত ছোট ছিল মানে কি বলবো আর, এখন তো ওরা নাই। তো জেরি এখন চুপচাপ হয়ে গেছে, তারপরে লালু, এই দুজনেই আছে, মানে মেয়ে দুইটা নাই আর ছেলে দুইটা আছে। ওরা দুই ছেলে দুই মেয়ে ছিল। ওদের খেলাধুলা দেখলেই ভালো লাগে, মানে মনটা একদম ভরে যায়। ছোট ছোট হাত পা দিয়ে কিভাবে হাঁটে, আবার গুড়গুড় করে কোলের মধ্যে এসে বসে, এটা এক ধরনের শান্তি। সেদিন একজন আমাকে বলছিল যে তোরা তো বিড়াল পালিস, বিড়াল দিয়ে ঘর ভরে রেখেছিস, না তো তোদের বাসায় যেতাম, এখন যেতে পারি না। মানুষ একবারও ভাবে না যে আপনি যদি আমার বাড়িতে না আসেন তাতে কিছু যায় আসে না। আসা বা না আসা, এসে যদি দেখা যায় অনেক মানুষ বাসায় এসে এত এত কমেন্ট করে, তার চেয়ে কারো বাড়িতে না যাওয়াই ভালো। আপনার যদি ভালো না লাগে কারো বাড়িতে কারো কোনো কিছু, তাহলে আপনি কেন সে বাড়িতে যাবেন? আমি তো যাবো না। আমি যদি দেখি কারো বাড়িতে আমার পছন্দ হয় না তার আচরণ, তার ব্যবহার কিংবা তার কোনো কাজ, আমি তো সে বাড়িতে যাব না। যদি আপনাদের ভালো না লাগে আমার বিড়ালকে এবং আমার পরিবেশকে, তাহলে আপনাদের কারো আমার বাড়িতে আসার দরকার নাই। কেউ কিন্তু আমার জন্য তার কোনো কিছু চেঞ্জ করবে না। আমি যদি কাউকে বলি যে আমার এই পছন্দ হচ্ছে না আপনার এই কাজটা, আপনি এটা বাদ দিন, কেউ বাদ দিবে? কেউ বাদ দিবে না। তাহলে তারা কিভাবে আশা করে যে আমাকে তারা কিছু বললে সেটা আমি শুনবো? আমি তো খারাপ কিছু করছি না। বিড়াল পালা যদি খারাপ কিছু হয়ে থাকে তাহলে হোক, সেটা আমার জন্য, তাদের তো আসার দরকার নাই, বলারও দরকার নাই, আমি মনে করি। এই যে বিল্লুটা বসে আছে, মা বসে আছে, সাথে ও চারটা বাচ্চা খেলাধুলা করছে, এটা মানে কি শান্তি লাগে আর সেটা আমি বুঝতেছি, আর যারা বিড়াল পালে তারা বোঝে। অনেকের ধারণা এই জিনিসটা আসলে খুবই বাজে একটা ব্যাপার। অনেকেই দেখা যায় খুব পরিষ্কার দেখা, আসলে পরিষ্কার তো সবাই চায়, কিন্তু মন যে মনের মধ্যে যে কত নোংরা থাকে, সেই নোংরামিটা যদি চেঞ্জ না করতে পারে তাহলে সে কিসের পরিষ্কার, আমি সেটাই বুঝি না। এই যে আমার হাজব্যান্ড নামাজ পড়ছে, আর এখানে আমার বিল্লু আমার মেয়ের বিছানায় উঠে বসে আছে। এরা সবসময় পরিপাটি বিছানা, সুন্দর খাবার দাবার এগুলোই পছন্দ করে। আসলে যে মানুষ বুঝে না, মানুষ তো যা পায় তাই খেতে থাকে, এটা হচ্ছে মানুষের মানে সমস্যা। এটা ভালো কোনো হ্যাবিট আমি বলবো না, কারণ মানুষ যতক্ষণ খেতে পারে শুধু খেতেই থাকে খেতেই থাকে, তার আর খাওয়া শেষ হয় না। কিন্তু একটু যদি কুকুর বিড়ালকে খাওয়ানো হয় তাতে কি? এই যে আমার বিল্লুটা সারাদিন বাসায় থাকবে, খাবে, ঘুমাবে, কিন্তু যখন ওর বাথরুম ধরবে তখন সে গুড়গুড় করে বাইরে চলে যাবে। আর সে বাইরে যাওয়ার আগে গেটের কাছে বসে থাকবে, মানে গেটটা খুলে দাও আমি বাইরে যাব। তারপরে সে কাজটা সেরে আবার পরিষ্কার হয়ে চলে আসে। আর যাওয়ার আগে সব সময় এভাবে গেট ঘর থেকে বের হয়ে একটু বসে। আর আমার এই সিম্বা পর্দার ভিতরে লুকিয়ে আছে, সে চায় তার সাথে আমরা একটু খেলা করি। এই যে পর্দাটা সরানো, সে মানে খুব মজা পাচ্ছে।
আরেকটা কাজ ছিল, সেই জানালার মধ্যে ঢুকে বসে থাকতো, আর যতক্ষণ জানালাটা না খুলতাম সে এমনটা করেই যা পর্দার মধ্যে বসে থাকতো। জানলাটা খুলে দিলে সে জানলার মধ্যে ঢুকে বসে, চারদিক দেখতে পায়, তার খুব ভালো লাগে। এই যে আমরা খেলাধুলা করছি, আমার সিম্বা কিভাবে তাকিয়ে আছে, সে দেখে যে আমরা কি এখনো আছি না গেছি। তো পর্দা নিয়ে তার সাথে দুষ্টুমি করা হচ্ছিল। যেমন সুন্দর ও মানে দেখতে, তেমনি তেমনই ছিল ওর চোখ দুটো, মানে অসাধারণ। মানুষের চোখ দেখেই তো আসলে বোঝা যায় সে কেমন। আর অনেকে আছে না চোখ দেখে তার ভালো লাগে, তেমনি হচ্ছে গিয়ে আমার সিম্বা। মানে ওর চোখ দেখলে সবাই ওর প্রেমে পড়ে যাবে এমন অবস্থা। চারদিক উকি মেরে দেখছে কি হচ্ছে। এই বাসাটা আমার খুবই মানে আরামদায়ক ছিল, নিচতলা হলেও জানালার মধ্যে আমার বাচ্চারা ঢুকে বসতে পারতো, আর সব কিছু দিয়ে মানে আটকানো জানলাগুলো খুলে রাখা যেত। কিন্তু এখন যে বাসাটা আছে এই বাসাটা পুরো অন্যরকম, আর আশেপাশে অবস্থা এতটা মনে হচ্ছে মানে কি বলবো, থাক সেটা আবার নাই বলি। কিন্তু আমার এখানেও থাকতে হচ্ছে আমার বিল্লুদের জন্য, কারণ বাড়িওয়ালার কোনো সমস্যা নেই। আর বিল্লুদের জন্য আমি নিয়ে কয়টা বাসা চেঞ্জ করলাম, আরও কয়টা করতে হবে জানি না, তবে এই বাসাটাও ছেড়ে দিব সামনে হয়তো, কারণ সব বাড়িতে আসলে বিড়াল পালার পারমিশন দেয় না। আর এখন যে বাসায় আছি এ বাসায় কোনো সমস্যা হয় না, কারণ এ বাসার বাড়িওয়ালারা কুকুর বিড়ালদের খুব পছন্দ করে। এই বাসার সামনে অনেকগুলো কুকুর বসে থাকে। এই যে রাতের বেলা আমার সিম্বা জানালার মধ্যে ঢুকে বসে আছে। আজ অনেকদিন পর এই ভিডিওটা মানে সামনে আসাতে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জানি না কার কাছে কেমন লাগবে। আমার তো আসলে পুরোনো স্মৃতিগুলো খুব ভালো লাগে দেখতে। আর এখন পর্যন্ত তো একটা ভিডিও ভাইরাল হয় নাই, জানিও না কোনোদিন হবে কি না, কারণ সবার ভাগ্যতা সব সব সময় একরকম হয় না। আমি অবশ্য যেখানে হাত দিয়েছি যে কাজেই সে কাজেই এই অবস্থাই হয়েছে। আর এই যে আমার সিম্বা আমার ওয়াশিং মেশিনের উপরে এভাবে বসে থাকে, মানে ও সবসময় উপরে উপরে থাকা চাই, শোকেসের উপরে, আলমারির উপরে, তারপরে এইভাবে মানে যেখানে দেখবে সুন্দর পরিপাটি ময়লা নেই সেখানে সে বসে থাকে। আল্লাহ হাফেজ।